এক নম্বর অঙ্ক, যে বৃত্তের ব্যাস 14 সেমি তার পরিধি ও ক্ষেত্রফলের অনুপাত কত? তো ব্যাস দেওয়া আছে কত? 14, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ সমান সমান হচ্ছে 14 ভাগ 2 সমান সমান 7 সেমি। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা ডিনোট করি। তাহলে দেখো পরিধি আর ক্ষেত্রফলের অনুপাত বার করতে বলছে, তো আমরা কি জানি বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, আর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো এটা হচ্ছে অনুপাত। এইবার আমরা দেখো মান বসাবো, দুই দিকে পাই পাই কেটে দিতে পারি, তাহলে থাকছে 2 r is to r square. এইবার আমরা আর এর মান বসাবো, 2 ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে 7, আর এখানে 7-এর স্কোয়ার, তাহলে কত হচ্ছে 7 দুগুণে 14, আর 7-এর স্কোয়ার মানে হচ্ছে 7 7 49। কাটাকাটি করব, 7 দিয়ে যদি কাটাকাটি যায় এখান থেকে 7 দুগুণে 14, তাহলে 2 is to 7, তাহলে উত্তর হচ্ছে 2 is to 7। 2 is to 7 কোথায় আছে? 2 is to 7, 2 is to 7। আচ্ছা, 2 সেমি অনুপাত 7 বর্গ সেমি। সেমি কেন হবে? পরিধি হচ্ছে একক হচ্ছে সেমি, আর ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ সেমি, সেই জন্য এইটা এককটাও দিয়ে দিয়েছে। সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর, 2 সেমি is to 7 বর্গ সেমি, এখানে আমাদের 2 is to 7 বলেছে, একই ব্যাপার। 2 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল বিয়োগফলের 3 গুণ, সংখ্যা দুটির অনুপাত কত? আমরা সংখ্যা দুটি ধরে নেব এক্স আর ওয়াই। কি বলেছে? সংখ্যা দুটির যোগফল, যোগফল কত? এক্স প্লাস ওয়াই, বিয়োগফলের 3 গুণ, বিয়োগফলের 3 গুণ 3 into x minus Y, এটাই আমাদের দেওয়া আছে। তো আমরা এখান থেকে এক্স আর ওয়াই এর অনুপাত এক্স is to Y কত সেটা বার করব। তো আমরা গুণ করছি, দেখো x plus y equals to 3x minus 3y, এই 3 ওয়াইটাকে এদিকে নিয়ে আসছি আর এক্সটাকে এদিকে নিয়ে আসছি, y plus 3y equals to 3x minus x, তার মানে হয়ে গেল 4y equals to 2x। ঠিক আছে, এবার এটাকে এদিকে লিখছি 2x equals to 4y, এখান থেকে x by y, x by y সমান সমান 4/2, 4/2 মানে হচ্ছে কত? 2/1, তাই না? তার মানে x is to Y হলো 2 is to 1। এটাই হচ্ছে এক্স আর ওয়াই এর অনুপাত, মানে সংখ্যা দুটির অনুপাত 2 is to 1। B নাম্বারটা আমাদের সঠিক উত্তর।
3 নম্বর প্রশ্ন, 30 লিটার মিশ্রণে জল ও সিরাপের অনুপাত 11:4, কত লিটার জল মিশালে অনুপাত 6:1 হবে? তো দেখো কত লিটার মিশ্রণ আছে, 30 লিটার। এই 30 লিটার মধ্যে জল আর সিরাপের অনুপাত দেওয়া আছে এটা। তো আমরা জল কত বার করছি, জল সমান সমান 30 ইন্টু অনুপাত দেওয়া আছে 11:4, তাহলে 11 বাই 11 প্লাস 4, এটা হচ্ছে কি জলের আনুপাতিক ভাগার। তাহলে কত হচ্ছে 30 ইন্টু 11 বাই 15, 15 দুগুণে 30 2, তাহলে 11 দুগুণে 22 লিটার কি আছে, জল আছে। আর সিরাপ কত আছে, সিরাপ ওই একইভাবে বার করা যাবে, অথবা দেখো সিম্পলি 30 লিটার থেকে 22 বাদ দিচ্ছি, 30 থেকে 22 বাদ দিলে তাহলে কত 8 লিটার। তাহলে সিরাপ 8 লিটার। এইবার আমাদের কি বলেছে যে কত লিটার জল মিশালে নতুন অনুপাত মিশালে অনুপাত 6:1 হবে। তো আমরা ধরছি এক্স লিটার জল মিশাতে হবে, তাহলে এক্স লিটার জল মিশালে জলের পরিমাণ কত হবে 22 প্লাস এক্স, অনুপাত সিরাপ তো ওটাই আছে 8, এই অনুপাতটা দেওয়া হচ্ছে 6:1, তাই না? এখান থেকে আমরা এক্সের মানটা বার করবো, তাহলে 22 প্লাস এক্স বাই 8 ইকুয়ালস টু 6/1। তাহলে আমরা বজ্র গুণন করছি, 1 দিয়ে গুণ করলে ওটাই হচ্ছে এক্স প্লাস 22 আর 8 6 48, এখান থেকে এক্সের মান পাবো, এক্স হচ্ছে 48 বিয়োগ 22 সমান সমান কত হবে 6 এদিকে 2 26। তাহলে 26 লিটার যদি আমরা জল মিশাই তাহলে অনুপাত এটা হবে, তাহলে উত্তর 26, এ নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, কোনো সংখ্যাকে 20% বাড়ানো হলো, বর্ধিত ওই সংখ্যাকে শতকরা কত কমালে আবার আগের সংখ্যা পাওয়া যাবে? তো আমরা ধরছি সংখ্যাটা হচ্ছে 100। এইবার এটাকে 20% বাড়ানো পরে সংখ্যাটা কত হবে 120। এইবার 120 হয়েছে, এটাকে আবার 100-তে নিয়ে আসতে গেলে আমাদের কত কমাতে হবে, 20 কমাতে হবে। তাহলে 120-তে কমাতে হয় 20, একে কমাতে হবে 20 বাই 120, 100-তে কতটা কমাতে হবে 20 বাই 120 গুণন 100, 0 0 কাটা গেল। এইবার আমরা কাটাকাটি করব, 4 3 12, 4 5 20, আচ্ছা 5 10 50 বাই 3, 3 1 3, 3 2 6, 3 1 3 20, 3 6 18, 2 বাই 3, এত পার্সেন্ট কমালে সেই সংখ্যাটা আবার আগের সংখ্যায় ফিরে আসবে। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর।
5 নাম্বার, কোনো আসল 6 বছরে দ্বিগুণ হয়, কত বছরে তা 3 গুণ হবে? দেখো দ্বিগুণ হওয়া মানে কি, 100 টাকা যদি আসল হয় তাহলে 6 বছরে হচ্ছে কত টাকা? 200 টাকা, তার মানে সুদ কত? 100 টাকা। তাহলে 100 টাকার 100 টাকা সুদ হয় 6 বছরে, এরকম লিখবো 100 টাকার 100 টাকা সুদ হয় 6 বছরে। এবার 100 টাকার 1 টাকা সুদ হয় 6 ভাগ 100 বছরে। 100 টাকার, এবার আমাদের কি বলেছে যে কত বছরে 3 গুণ হবে। 3 গুণ মানে কি, 100 টাকা যদি আসল হয় তাহলে 300 টাকা হবে। এই 300 টাকার মধ্যে আসল 100 টাকা, তাহলে সুদ কত হচ্ছে? 200 টাকা। তাহলে 100 টাকার 200 টাকা সুদ হবে 6 বাই 100 ইন্টু 200। তাহলে কত হবে? এই 0 0 গেল, 0 0 গেল, 6 দুগুণে 12 বছরে। উত্তর হচ্ছে আমাদের বি নাম্বারটা, 12 বছরে। 6 নম্বর প্রশ্ন, 5/8 এবং 9/10 এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি মানে কি, যে আমরা 5/8 আছে, এর মধ্য সমানুপাতিক আমরা x ধরলাম, 9/10, এটা মানে হচ্ছে 5/8 বাই x সমান x by 9/10, ঠিক আছে। মানে এ বি সি এগুলো যদি সমানুপাতে হয় তাহলে এ বাই বি সমান সমান বি বাই সি হবে, ঠিক আছে। এখান থেকে আমরা এক্স এর মানটা বার করবো। তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান সমান 5/8 ইন্টু 9/10, 5 দুগুণে 10, 2 9 আর নিচে 8 দুগুণে 16, তাহলে এক্স সমান সমান রুট ওভার 9/16, তার মানে 3/4। তাহলে আমাদের মধ্য সমানুপাতি কত হচ্ছে? 3/4। ডি নম্বরটা আমাদের সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, 5% তেল নষ্ট হওয়াতে পাত্রে 5 লিটার তেল আছে, পাত্রে কত লিটার তেল ছিল? তো দেখো 5% তেল নষ্ট হওয়ার পরে 5 লিটার আছে, তো আমরা ধরে নিচ্ছি এক্স লিটার তেল ছিল। এবার 5% নষ্ট হয়ে গেছে, তাহলে আছে কত? 95%, তাই না? তাহলে এক্সের 95% সমান সমান 5 লিটার, এক্স এর 95% সমান কত? 5 লিটার। তাহলে এখান থেকে এক্স এর মানটা বার করতে হবে, তাহলে এক্স ইন্টু 95 বাই 100, পার্সেন্টেজ উঠাতে গেলে আমাদের 100 দিয়ে ভাগ করতে হয়, সমান 5 লিটার। এখান থেকে এক্স এর ভ্যালু বার করবো, 5 ইন্টু 100 ভাগ 95, 5 একে 5, 45, 5 নং 45। তাহলে 19 দিয়ে আমাদের ভাগ করতে হবে 100কে, 19 দিয়ে ভাগ করতে হবে 100কে, 19 পাঁচে 95, 5.0, 19 দুগুণে 38, থাকছে কত 2, হাতে 1, 3 4 12 0, তো কত হবে 20 পাঁচে 106, 9 6 54, 5 6 6 7 8 9 10 11, তাহলে হচ্ছে 6। তাহলে দেখো আমাদের এই যে 5.26 লিটার দুই ঘর পর্যন্ত নিচে, তারপর আর নেয়নি। ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। এত লিটার তেল ছিল, সেখান থেকে 5% নষ্ট হওয়ার পরে 5 লিটার আছে। ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্ন, যতজন ছাত্র প্রত্যেকে ততগুলি 5 টাকার মুদ্রা চাঁদা দেওয়ায় 3125 টাকা চাঁদা উঠেছিল, প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিয়েছিল? তো আমাদের ছাত্র সংখ্যা জানা নেই, মনে করে আমরা ধরছি যে ছাত্র সংখ্যা সমান সমান একজন। এইবার প্রত্যেকে এতগুলো 5 টাকা দিছে, তাহলে প্রত্যেকে কত কত চাঁদা দিছে? চাঁদা দেয় এতগুলো 5 টাকা, মানে এক্সটা 5 টাকার মূল্য এত, এক একজন এতটা দেয়। এইবার কতজন দিছে? ছাত্র সংখ্যা এক্সটা, তাহলে মোট চাঁদা কত হবে? সমান সমান এক একজন দিচ্ছে 5x, তাই না? আর ছাত্র আছে একজন, তাহলে 5x into x. এইবার এটা সমান সমান দেওয়া আছে এত 3125। এখান থেকে আমাদের এক্সের মানটা বার করতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার সমান সমান 5 দিকে দিকে ভাগ করি, 3125 ভাগ 5, 5 6 30, 12, 5 দুগুণে 10, 5 5 25। তার মানে এক্স সমান সমান কত? রুট ওভার 625 সমান সমান 25, 25-এর স্কোয়ার 625। তাহলে ছাত্র সংখ্যা হচ্ছে 25 জন। আমাদের কি চেয়েছে? প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিয়েছিল? তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছিল কত? 5x। তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছে 5x সমান সমান 5 ইন্টু 25, 25 25 125 টাকা। প্রত্যেকে চাঁদা দিয়েছে 125 টাকা করে। বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যা লসাগু গসাগুর 14 গুণ, লসাগু গসাগুর 14 গুণ, লসাগু ও গসাগুর সমষ্টি 600, একটি সংখ্যা 280, অপর সংখ্যাটি কত? তো আমরা কি করছি, ধরি গসাগু সমান এক্স, তাহলে লসাগু কত হবে?
সমান সমান 14 গুণ 14 এক্স। এইবার লসাগু এবং গসাগুর সমষ্টি কত দেওয়া আছে? 600। তাহলে 14 x plus x equals to 600। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? 15 এক্স ইকুয়ালস টু 600। এক্স কত পাবো? এক্স সমান সমান 600 ভাগ 15, 15 দিনে বদলে 15 4 60, 4 40। তাহলে গসাগু কত পেলাম? গসাগু পেলাম 40। আর লসাগু তাহলে কত হবে? লসাগু হবে 14 ইন্টু এক্স মানে 40। 0 একটা, 4 4 16, হাতে 1, 4 4 5, তাহলে 560 হচ্ছে লসাগু আর গসাগু আমাদের 40। এবার আমাদের কি চেয়েছে যে একটি সংখ্যা হচ্ছে 280, অপর সংখ্যাটি কত? তো আমরা কি জানি যে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সমান তাদের লসাগু গুণন গসাগু। তাহলে দুটি সংখ্যার মধ্যে আমাদের কত দেওয়া আছে? একটি সংখ্যা 280 ইন্টু অপর সংখ্যা সমান সমান লসাগু কত? 560, গসাগু কত? 40। এখানে অপর সংখ্যা বার করবো, তাহলে অপর সংখ্যা কত হবে? অপর সমান সমান এদিকে গুণ আছে এদিকে ভাগ হয়ে যাবে 280, 0 0 গেল। এইবার আমাদের 4 দিয়ে যাবে, 4 সাথে 28, 4 10 40, 4 সাথে 28, আচ্ছা 7 8 7 8 56, তাহলে 8 10 80। তাহলে অপর সংখ্যাটা কত হচ্ছে? 80। সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, একটি পরীক্ষায় রুকসা 81 পায়, যা কায়ুমের চেয়ে 10% কম। কায়ুম যদি 45% নম্বর পায় তবে মোট কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল? তো আমরা ধরে নেব যে ধরি মোট এক্স নম্বরের মধ্যে পরীক্ষা হয়। তাহলে কাইয়ুম কত পেয়েছে? কাইয়ুম পেয়েছে এক্স এর 45%। তাহলে এক্স এর 45%, 45 বাই 100, 5 দিকে কাটাকাটি করছি, 5 নং 45, 20 5 100, 9x by 20। তাহলে কাইয়ুম পেয়েছে এটা। এইবার কি বলেছে যে রুকসা পেয়েছে 81, যা কাইয়ুমের চেয়ে 10% কম। তাহলে কাইয়ুমের থেকে 10% কম মানে কি? কাইয়ুমের 90% মানেই হচ্ছে 81। এবার রুকসা পেয়েছে রুকসা সমান সমান পেয়েছে 81, যেটা কি যে কাইয়ুমের 90%, কাইয়ুম 9x/20 এত এর 90%, তাই না, 10% কম। তাহলে এখান থেকে আমরা বোঝাচ্ছি 81 সমান সমান 99x/20 into 90/100। এই 0 0 কাটলাম, আর কাটাকাটি যাবে? আর কাটাকাটি যাবে না। 9 9 81 এক্স বাই নিচে হচ্ছে 200, এদিকে 81 ছিল, তাহলে আমরা দেখো 81 81 কেটে দিচ্ছি, 1 সমান সমান এক্স বাই 200, এখান থেকে এক্স সমান সমান পাবো 200। আর এক্সটা কি ধরেছিলাম, মোট এত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল, তাহলে পরীক্ষা হয়েছিল 200 নম্বরের মধ্যে। সি নম্বরটা আমাদের সঠিক উত্তর। 11 নম্বর, একটি সংখ্যাকে 56 দিয়ে ভাগ করলে 29 ভাগশেষ থাকে, সেই সংখ্যাটিকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো দেখো 56 মানে কি 8 সাথে 56, তার মানে 56কে আবার 8 দ্বারাও ভাগ যাবে। তাহলে 56 দিয়ে ভাগ যাওয়ার পরে যেটা অবশিষ্ট থাকলো 29, সেটাকে আমরা দেখব যে 8 দিয়ে ভাগ করার পর কত থাকছে, কারণ যে বাকিগুলা আমাদের 8 দিয়ে যখন ভাগ করছি সবগুলো ভাগ চলে যাচ্ছে, বোঝা গেল? কারণ যে 8টা হচ্ছে 56-এর একটা উৎপাদক। এইবার 8 দিয়ে ভাগ করছি, তার ভাগ শেষটাকে 8 3 24, 8 4 32, 8 3 24 থাকছে কত 5, তাহলে অবশিষ্ট থাকছে 5, কত 5। এই হচ্ছে বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 12 নম্বর, কোনো পণ্য বিক্রি করে 12.5% ক্ষতি হলে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য এর অনুপাতটা আমাদের বার করতে বলছে। দেখো 12.5% ক্ষতি, তার মানে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে 100 বিয়োগ, এটা 12.5% আমরা পয়েন্ট দিয়ে লিখছি তাহলে সুবিধা হবে, 12.5, তাই তো? সমান সমান কত? 87.5 টাকা। তাহলে আমাদের কি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত কত হচ্ছে? 100 is to 87.5, তাই না? তাহলে এটাকে আমরা কি লিখতে পারছি? 100 ভাগ 87.5। এখান থেকে আমরা দশমিক উঠাবো, 100 দশমিক উঠালে দেখো দশমিক বাদ দিয়ে যা আছে তাহলে কি উপরে কত হবে 10, দশমিকের জন্য একটা এক আর একটা শূন্য। এইবার আমাদের কত দিয়ে ভাগ যাবে? 5 দিতে যাবেই, 5 দুগুণে 10, 5 একে 5, 37, 5 5 6 30, 5 7 35, 2 25, 5 5 25। এইবার আমরা 25 দিয়ে ভাগ করছি, 25 4 100, 25 7 125, তাহলে 4 দুগুণে 8 বাই 7, তাহলে অনুপাত কত হচ্ছে 8:7, 8:7। সি নম্বরটা আমাদের সঠিক উত্তর। 13 নম্বর, 3 অঙ্ক বিশিষ্ট যে বৃহত্তম সংখ্যাকে 10, 12, 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে অবশ্যই ভাগ করলে তিনটি ক্ষেত্রে 4 অবশিষ্ট থাকে, সেই সংখ্যাটি কত? তো দেখো 10, 12, 15, এদের আগে লসাগু বার করতে হবে। 2 5-এ 10, 2 6-এ 12 যাবে না। এবার আমাদের 3 দিয়ে যাবে, 3 5 থাকলো, 3 দুগুণে 6, 3 5-এ 15, 5 দিয়ে যাবে, 5 একে 5, 2 থাকলো, 5 একে 5, 5 দুগুণে 10, হ্যাঁ 10 3 30, 30 দুগুণে 60, তাহলে লসাগু কত হচ্ছে 60। এইবার আমরা 60 দিয়ে ভাগ করে দেখবো যে কোনটা ভাগ করলে এগুলোর মধ্যে 4 অবশিষ্ট থাকছে। ঠিক আছে, বলেছে আমাদের 3 অঙ্কে বিশিষ্ট যে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম কোনটা, আগে আমরা বড়টাই নিই, দেখি 9 9 9, এটাকে আমরা 60 দিয়ে ভাগ করছি, 6 একে 6 60, 9 3 9, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 6 36, 36 থাকছে কত 9 39। তা দেখো এখানে যদি এখানে কত আছে দেখো 39 বেশি আছে, মানে এটা ভাগশেষ থাকছে। এইবার আমরা 39 যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের ভাগশেষ কত হবে 0। তাহলে 999 থেকে 39 বাদ দিচ্ছি আমরা, ঠিক আছে, 0 6 9, তাহলে 960 যদি হতো তাহলে ভাগশেষ 0 হতো, তাহলে আমাদের এর সাথে 4 যোগ করে দিচ্ছি, তাহলে ভাগশেষ 4 হবে 964। তাহলে সংখ্যাটা কত হচ্ছে 964, তাহলে অবশিষ্ট 4 থাকবে, তাই না? 14 নম্বর, তিনটি সংখ্যার অনুপাত 2:3:5, তাদের বর্গের সমষ্টি 608, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো আমরা সংখ্যাগুলো ধরে নেব, ধরি সংখ্যাগুলি কত, অনুপাত আকারে থাকলে আমাদের এর সাথে এক্স দিয়ে গুণ করে ধরতে হয়, 2x 3x 5x। কী দেওয়া আছে? তাদের বর্গের সমষ্টি 608, এদের বর্গের সমষ্টি, তার মানে 2x তার হোল স্কোয়ার প্লাস 3x তার হোল স্কোয়ার প্লাস 5x তার হোল স্কোয়ার ইকুয়ালস টু 608। 2 স্কোয়ার মানে 4, 4x square, 3 square 9x square, 25x square সমান সমান 608। তা যোগ করলে কত হচ্ছে 25 25, আচ্ছা 25 4 হচ্ছে 29, 29 আর 9, 29 আর 9 হচ্ছে এই 9 আর 4, 9 আর 4 13, 14 15 16 17 18, 18 8 হাতে 1, 2 1 3, 38 এক্স স্কোয়ার সমান সমান 608। এক্স স্কোয়ার সমান সমান 608 বাই 38। তাহলে আমরা 38 দিয়ে ভাগ করব, দেখি কত হয়। আচ্ছা কাটাকাটি করি, 4 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে, 4 7 28, 4 9 36, 2 দিয়ে যাই, 18 দুগুণে 36, 1 19 দুগুণ 3 0 4, 19 দিয়ে কাটাকাটি যাবে তো, দেখি 19 ইন্টু 5 15 16 কত হয়? 9 6 54, 9 6 54 4, 9 5 6 6 7 8 9 10 11, এক ঘর কাটা 19, 4 0 3, তার মানে হয়ে যাচ্ছে আমাদের 16। এক্স স্কোয়ার সমান 16, তাহলে এক্স কত? 4। তাহলে কি বলেছে যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এক্স এর মান আমাদের 4 বার হলো, ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? 2x। তাহলে সংখ্যাটা কত হবে? 2x সমান সমান 2 ইন্টু 4 সমান সমান 8, সংখ্যাটা কত হচ্ছে? 8। ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 15 নম্বর অঙ্ক, 4, 5 এবং 12 এদের চতুর্থ সমানুপাতি কত? তো দেখো আমরা ধরছি চতুর্থ সমানুপাতি হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে এটাকে কীভাবে লেখা যায়? 4:5 সমানুপাতি হচ্ছে 12:x। এখান থেকে লিখবো 4/5 ইকুয়ালস টু 12/x। 4x সমান সমান 12 গুণন 5, এখান থেকে আমরা এক্স এর মান বার করবো। এক্স সমান সমান 12 গুণন 5 ভাগ 4, 4 3 12 3, 5 3 15, তাহলে এক্স এর মান কত হচ্ছে? 15। 15। সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর।